Who is the mercy of both sides, said that যে আমরা যারা আছি, মুমিন বান্দা যারা আছি, আমরা যখন কোনো আমল করব, আমল করার পূর্বে আমরা যেন ভালো ভালো নিয়ত করে নিই। কেননা এটা এভাবে হয়, true intention is the better than his actions. অর্থাৎ মুমিনের নিয়ত তার আমল অপেক্ষা কি রয়েছে? উত্তম রয়েছে। প্রিয় ইসলাম ভাইরা, তো রমজানুল মুবারক আমাদের সামনে আসতেছে, আমরা আজকে ইজতেমাতে চলে আসছি বয়ান শোনার জন্য। তো যদি আসা যাওয়ার মধ্যে থেকে যায়, নষ্ট তো হবে না, বসে আছি, যদি সওয়াব অর্জিত না হয়। তো আমরা এট the first নিয়ত করে নেই যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টির অর্জনের জন্য এখানে বয়ান শ্রবণ করবো ইনশাআল্লাহ, এবং যা শুনবো তা আমার অপর ইসলামী ভাইদের নিকট পৌঁছে দেব ইনশাআল্লাহ করিম। আল্লাহ তাআলা আমাদেরকে এর উপর বরকত দান করুন। তো প্রিয় ইসলামী ভাইরা, মুবাল্লিগে দাওয়াত ইসলামী প্রতি সপ্তাহে হাদিস শরীফ থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার বিভিন্ন ফজিলত এবং বরকত বলে থাকেন। তো আমি এখানে হাদিস শরীফ আপনাদের মাঝে উপস্থাপন করছি, যার বাংলা অর্থ এমন যে নিশ্চয়ই আল্লাহ পাক আমার কবরের উপর একজন ফেরেশতা নিযুক্ত করেছেন। এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে নিশ্চয়ই আল্লাহ পাক আমার কবরের উপর একজন ফেরেশতা নিযুক্ত করেছেন, যাকে সমস্ত সৃষ্টির কণ্ঠস্বর শোনার ক্ষমতা আল্লাহ তাআলা দান করেছে। চিন্তা করতে পারেন যে আল্লাহ তাআলার ফেরেশতা, উনাকে আল্লাহ তাআলা এমন ক্ষমতা দিয়েছেন যে এই দুনিয়াতে আমরা যারা আছি, মুমিন বান্দা বলেন, আল্লাহ তাআলা সৃষ্টি জগতে সবকিছু সবকিছু আমরা কে কি বললাম, হুম কে কি করলাম, ওই শ্রবণ শক্তিটা আল্লাহ তাআলা একজন ফেরেশতাকে দান করেছেন। তো না জানি আমার নবীর কত শান, তাই না? তো প্রিয় ইসলামী ভাইরা, যাকে সমস্ত সৃষ্টির কণ্ঠস্বর শোনার মতো ক্ষমতা দিয়েছেন, অতঃপর কিয়ামত পর্যন্ত যে ব্যক্তি আমার উপর দুরূদে পাক পাঠ করবে, সে আমাকে তার এবং তার পিতার নাম উপস্থাপন করে এবং বলে, অমুকের পুত্র অমুক, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার উপর দরুদ শরীফ পাঠ করেছে।
তো এটা আমাদের জন্য সুন্দর একটা মেসেজ না, যে আমরা যেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হ্যাঁ, ওনার নিকট যদি আমাদের মতো গুনাহগারদের নাম উপস্থাপন করা হয়, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাদের এই দুরূদ শরীফ পাঠ করার কারণে আমাদের নাম আমাদের গুনাহগারদের জন্য বাস একটু দয়া করেন, তাহলে কেমন হবে প্রিয় ইসলাম ভাইরা? তো আসুন আমরা এই মজলিসকে বরকতময় করার জন্য আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি একবার দুরুদে পাক পাঠ করি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ইমাম মুহাম্মদ বিন ইমাম মুহাম্মদ গাজ্জালি রহমতুল্লাহি তাআলা লিখেন, যে ব্যক্তি পবিত্র রমজানের প্রথম রাতে, পবিত্র রমজানের প্রথম